নমস্কার বন্ধুরা, শখের রান্নায় তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বানাবো potol chingri একটু ভিন্ন স্বাদে। এখানে আমি আলু কেটে নিয়েছি, দুশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, পটল কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট, tomato paste, কাঁচা লঙ্কা, narkel kora, posto, ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। এবার আমি কড়াইতে তেল গরম করে পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আবারও কড়াইতে তেল দিয়ে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা গরম মশলা আর সাদা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার দিয়ে দেবো tomato paste, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। এবার আমি narkel kora আর posto বাটা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটাকে ভালো করে দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছেড়ে আসছে। এবার ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো একটু ভিন্ন স্বাদের potol chingri রেসিপিটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার দিয়ে দেবো সবশেষে গরম মশলা। আমার একদম potol chingri রেডি। আজকের মতো এইটুকুই। আবার আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলের পাশে থেকো।